কেউ যদি দশ বার সুরা এখলাস বা কুলহুয়াল্লা সুরা পাঠ করে কয়বার দশ বার রাতে দিনে যে কোনো সময় দশ বার যদি কুলহুয়াল্লা সুরা পাঠ করে আল্লাহ নবী সাল্লামের হাদিসে ওয়াদা রয়েছে আল্লাহ তালা ওই ব্যক্তির জন্য জান্নাতে একটা বিশাল প্রাসাদ নির্মাণ করবে দুনিয়ার কোনো প্রাসাদ না ভাই পাম জমার আর প্রাসাদ না ভাই এটা কোন দুবাই বা পৃথিবীর কোনো গুরুত্বপূর্ণ জায়গার লোভনীয় কোনো আকর্ষণীয় কোন জায়গার প্রসাদ না ভাই জান্নাতের প্রসাদ দুনিয়ার प्रसाद রেখে চলে যেতে হবে জান্নাতের प्रसाद যে একবার পেয়ে যাবে অনন্ত অসীম কাল পর্যন্ত আর তার সেখান থেকে বের হতে হবে না তার থেকে ছুটবে না আল্লাহ আমাদের সবাইকে ফজিলত অর্জন করার তফিক দান না আমিন তাহলে সুরা এখলাস 10 বার মধ্যে পড়তে যদি আমরা চেষ্টা করি পুরো সুরাটা একবার পড়তে এক মিনিট সময় কিন্তু লাগে না কুল হু আল্লাহু আহাদ আল্লাহু সুমাদ لم ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ কয় সেকেন্ড সময় লাগছে বিশ সেকেন্ড পঁচিশ সেকেন্ড আপনি চাইলে এক মিনিটে তিনবার কুলহল্লাহ সুরা পড়তে পারেন তার মানে এক মিনিটে পুরা কোরআন খতমদার সব আপনি লাভ করতে পারেন তাহলে অবসর সময়গুলোতে আমরা মুখস্ত তো সবাইয়েরই আছে পড়ার চেষ্টা করব না ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সবাইকে তাফিক দান করুন এবং পড়ার পাশাপাশি এই সুরাতে আল্লাহর একত্ববাদের কথা বলা আছে মূল বিষয়টা সেটা শুধু সব আহরণ করাই উদ্দেশ্য না বরং এখান থেকে আল্লাহর একত্ববাদের শিক্ষা নিতে হবে আল্লাহ একক কুল হু আল্লাহু তিনি আল্লাহ তিনি একক তার কোনো অংশীদার নাই তার কোনো পার্টনার নাই তিনি কারোর প্রয়োজন তার হয় না আল্লাহ সুমাদ তিনি কারোর মুখাপেক্ষী না বরং সবাই তার মুখাপেক্ষী লম ইয়ালিদ ওয়ালাম তাকে কেউ জন্ম তিনি কাউকে জন্ম দেননি আর তাকেও কেউ জন্ম দেয়নি ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ তা কোনো সমকক্ষ নাই ভাইরা আমার আমাদের সমাজে শ্রেণীর নাস্তিক আছে বরং সকল নাস্তিক ইসলাম এবং মুসলমানদের প্রতি বিদ্বেষ লালন করে তাদের বড় অংশ এ নাস্তিকদের একটা কমন প্রশ্ন হলো তারা বলে আল্লাহ যদি আমাদের সবার সৃষ্টি হয় তো আল্লাহর সৃষ্টি কে নাউযু এরকম একটা প্রশ্ন নাস্তিকরা করে নবীচন্দ্র সাল্লাল্লাহুকে কোন কোন মুফাসসিরদের মতে এই প্রশ্নটাই করেছিল ইহুদীরা কারা প্রশ্ন করেছিল ইহুদীরা সেই জবাবে আল্লাহ তালা এ আয়াত নাজিল করেছেন এবং জানিয়েছেন যে আল্লাহ তিনি কারোর জন্ম দেওয়ার মুখাপেক্ষী নন তার তিনি তাকে কেউ জন্ম দেয়নি তিনি কারো মুখাপেক্ষী নন এখন প্রশ্ন হতে পারে আচ্ছা আল্লাহ তালা তিনি আমাদের সৃষ্টি করলেন বুঝলাম তাহলে আল্লাহকে কে সৃষ্টি করলো যেটা নাস্তিকরা করেছে এই প্রশ্নটা একটা অমূলক প্রশ্ন এবং ভুল প্রশ্ন এই প্রশ্নটা একটা ভুল প্রশ্ন কিভাবে ভুল প্রশ্ন আল্লাহ তালা কি সৃষ্টি না স্রষ্টা সবাই উত্তর দেন আল্লাহ কি সৃষ্টি নাকি সৃষ্টি কর্তা আল্লাহ যদি সৃষ্টি কর্তা হন স্রষ্টা হন তাহলে তার আবার যদি সৃষ্টি কর্তা খোঁজেন সৃষ্টি কর্তার জন্য যদি আবার সৃষ্টি কর্তা খোঁজেন তাহলে তিনি তো আর সৃষ্টি কর্তা হলেন না তাহলে তিনি সৃষ্টি হয়ে গেলেন কথা বুঝেন নাই যার স্রষ্টা থাকে তাকে সৃষ্টি বলে আমার একজন স্রষ্টা এক সত্তা আছে স্রষ্টা যিনি আমাকে সৃষ্টি করেছেন আপনাকে সৃষ্টি করেছেন তাহলে আমরা হলাম সৃষ্টি যাকে কেউ সৃষ্টি করে তিনি হলেন সৃষ্টি আমাদের আল্লাহর যদি আরেকজন স্রষ্টা আপনি খোঁজেন তার মানে আপনি আল্লাহকে সৃষ্টি মনে করতেছেন আসলে আল্লাহ তো সৃষ্টি না তিনি হলেন কে স্রষ্টা স্রষ্টার আর কোনো সৃষ্টিকর্তার প্রয়োজন যদি বলেন যে আল্লাহরও আবার সৃষ্টিকর্তা লাগবে তখন তো প্রশ্ন আসবে সেই সৃষ্টিকর্তার আবার সৃষ্টিকর্তাকে এইভাবে তো অনন্ত অসীম কাল পর্যন্ত যেতে এটা তো হতে পারে না এই পৃথিবীর সব কিছু সৃষ্টি জগতের সব কিছু কোন কারণ ছাড়া হয় না এক মহান সত্তা আল্লাহ রব্বুল আলামিন তিনি এমন এক সত্তা যে তিনি নিজে সব কিছু সৃষ্টিকর্তা তাকে কেউ সৃষ্টি করেন নাই তার আগে চিন্তা করে যদি আপনি হয়রান হন